হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকে দেখে নেব তোমাদের দেওয়ার টপিকের মধ্যে একটা টপিক বেছে নিয়েছি। আজকে দেখে নেব যে থার্ড পার্টিতে গিয়ে তোমার পার্টনার তোমাকে ছেড়ে ওনার পরিস্থিতি এখন কেমন, উনি কি ভালো আছেন তোমাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গিয়ে? ওকে, আরও কেরিয়ার নিয়ে কেউ একজন বলেছো, আমি অবশ্যই করব। ওকে, চলো। আচ্ছা, এনার্জি এক্সচেঞ্জ করার জন্য যেটা বলে থাকি বন্ধু, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার, যেটা তোমার ইচ্ছে করে দিও। চলো, তোমার পার্টনারের এনার্জি কি মাইকেল, প্লিজ আমাকে ট্রুলি গাইড করো আমার ভিউয়ার্সদের জন্য, সঠিক এনার্জিটা আমাকে বলো Michael, please help me, please guide me Michael, please guide me please. চলো, পার্টনারের কথা একটু মনে করো। পার্টনার বাবা থার্ড পার্টিতে গিয়ে কেমন আছে একটু দেখছি। দেখো, থার্ড পার্টির কাছে যখন গেছিল তোমার পার্টনার যিনি, উনি যখন থার্ড পার্টির কাছে গেছিলেন, উনি মনে করেছিলেন ওখানে গিয়ে সব কিছুটা ওনার লাইফে পাবেন, মেবি গ্রোথ হবে, উনি ভিক্টরি পাবে, জয়ী হবে। যেই মানুষটার কাছে উনি গেছেন সেই মানুষটার সাথে উনি ভিক্টরি লাভ করতে চেয়েছিলেন, এমন কিছু করেছিলেন, কিংবা যাই হোক ওনার সাথে লাইফটাকে হয়তো এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, ওনার সাথে সফল হতে চেয়েছিলেন ওনার লাইফটাতে, ওনার জীবনে থার্ড পার্টির সাথে সফল হতে চেয়েছিলেন। আর অ্যাবান্ডেন্স, গ্রোথ ভেবেছিলেন থার্ড পার্টির কাছে গেলে সব কিছু পাবো, কিন্তু বন্ধু থার্ড পার্টির থেকে ভেবেছিল উনি সব কিছু পাবেন, কিন্তু যেটা হয়েছে তার হিতে বিপরীত হয়ে গেছে। এই মুহূর্তে উনি একদমই ভালো নেই, একদম ভালো নেই। কিন্তু ওনার দুশ্চিন্তা হয়, অনেক বেশি ওভার থিঙ্কিং করেন, রাতে ঘুমায় না, সারা সারা রাত জেগে বসে থাকেন, ওনাকে বোঝার মতো কেউ নেই, কাউকে গিয়ে মনের কথা বলতে পারেন না, একা একা সময় কাটান। ওনাকে মেবি একা একা সবার আড়ালে লুকিয়ে লুকিয়ে কান্নাও করতে হয়, কারণ উনি বলার মতো ওনার কাছে কেউ নেই যার কাছে দুটো মনের কথা বলে উনি সুখ পাবে কিংবা একটু হালকা হবে, কেউ নেই। আর নাইট অফ সোর্সের কার্ড, আমার মনে হয় উনি হুড়োহুড়ি করে হয়তো সেই সিচুয়েশন থেকে বেরাতে চাইছেন। ওকে, আরও কার্ড দেখে নেব, ওটা পজিটিভ এসছে না নেগেটিভ এসছে।
হ্যাঁ, ওনাদের মধ্যে সাডেনলি টাওয়ার মুমেন্ট এসছে। সাডেনলি উনি ভাবতেও পারেনি যে থার্ড পার্টির কাছে গিয়ে ওনার কিন্তু এরকম পরিস্থিতি আসতে পারে। এরকম এখন যেই পরিস্থিতি ওনার, যা সিচুয়েশান, সেখান থেকে কিন্তু মানে হঠাৎ করে কিছু হয়েছে, হঠাৎ করে উনি ভাবতেও পারেননি এরকম কিছু একটা হতে পারে। আর উনি এখান থেকে বেরাতে চেষ্টা করছেন। এই টাওয়ার মোমেন্ট, এই নাইন অফ সোর্স, এই সব সিচুয়েশান থেকে উনি হুড়োহুড়ি করছেন কত তাড়াতাড়ি উনি বেরাতে পারবেন, কারণ উনি আর পাচ্ছেন না থাকতে, এগুলো উনি সহ্য করতে পারছেন না। জানো তো, একটু মানে কি বলবো, আমার এই ধরনের কথা বলতে ভালো লাগে না, কারণ মানে কাউকে এইগুলো বললে মনে হয় কাউকে কার্স করা হচ্ছে, ব্লেম করা হচ্ছে। অ্যাকচুয়াল তুমি মুখে বলছো না, কিন্তু তোমার হাই তো লাগছে, তাই না? তোমাকে যে মানুষটা কাঁদিয়েছে, ভীষণভাবে কষ্ট দিয়েছে, তোমাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে গেছে, তুমি হয়তো মুখে কিছু বললে না, কিন্তু তোমার ভেতরের যেই কষ্ট, তোমার যে মনের যেই কষ্ট, চাপা কান্না, চাপা কষ্ট, যেটা তুমি কোনো দিন কাউকে বলে বোঝাতে পারবে না, শুধুমাত্র ঈশ্বর ছাড়া, সেই হাই কিন্তু একটু হলেও মানুষের লাগে, কারো চোখের জল একটু হলেও লাগে। উনি কিন্তু ওনার কর্মা পাচ্ছে এখন, উনি যা করেছিলেন তার ফল পাচ্ছেন এখন এই মুহূর্তে। ওই জন্য মানে হয়তো তুমি চাওনি মানুষটা কষ্ট পাক, হয়তো অনেকে ভাবো যেমন করেছে তেমন ফল পাক, এটা স্বাভাবিক, হিউম্যান বিং আমরা, কখনো কখনো মাথায় চলে আসে। কিন্তু অনেক মানুষ এরকমও আছে সত্যি যারা চায় না যে কষ্ট পাক। অনেক মানুষ এরকম আছে যে আমাকে ছেড়ে গেছো তুমি, তাহলে ভালোই থাকো, কিন্তু তুমি বলছো ওটা যার কর্মা সে তো পাবেই, ভালো কর্মা হলে ভালো ভোগ করবে, খারাপ কর্মা হলে খারাপ ভোগ করবে। ডিভাইন তো দেখছে না, আমি তুমি কে বলার, আমরা কিছু না। আমরা হয়তো প্রে করতে পারি যাতে কর্মাটা একটু কমে, যাতে একটু সুস্থভাবে মানুষটা বাঁচতে পারে, তার জন্য ঈশ্বরের কাছে আমরা প্রে করতে পারি। কিন্তু আলটিমেট যা করবে সব তো ঈশ্বর করবে না। কিন্তু আমি এটা বলবো, মানুষের প্রার্থনায় অনেক জোর থাকে। আমি বলছি না তোমার মন যদি চাইছে না এই মানুষটার জন্য প্রার্থনা করতে, তাহলে করো না, কিন্তু যারা চাইছো প্রার্থনা করতে মানুষটার জন্য, প্রার্থনাতে অনেক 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 জোর থাকে। তুমি যদি ট্রুলি কোনো জিনিসের জন্য ঈশ্বরের কাছে বলো, সেটা হয়। কারণ আমিও আমার লাইফে এরকম অনেক হয়েছে। ঈশ্বরের কাছে যদি তুমি তোমার পিওর ইন্টেনশন দিয়ে কিছু চাও, কিছু বলো, প্রার্থনা করো, চাওয়াটা ঠিক বলবো না, সবসময় আমাদের চাওয়া পাওয়া পূরণ হয় না, কিন্তু তুমি যদি অন্যের জন্য প্রার্থনা করো আর সেটা যদি তোমার পিওর ইন্টেনশন হয়, সেটা হয়। কারণ ঈশ্বর দেখছে ওতে তোমার কোনো স্বার্থ নেই। আমরা যখন স্বার্থ ছাড়া কোনো কাজ করি না, সেটা ঈশ্বরের কাছে বললে সেটা পূরণ হয়। আর যে জিনিসে আমাদের স্বার্থ জুড়ে থাকে সেগুলো সহজে হয় না, এটা একদম ট্রু। আমি জানি না কজন মেলাতে পারছো এই জিনিসটা, আমার সাথে এরকম হয়েছে তো তাই আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বললাম। আচ্ছা, ওনার মানি স্টেবিলিটিও নেই, না লাইফে গ্রোথ আছে, না ফাইন্যান্সে গ্রোথ আছে, সব কিছুটাই থমকে গেছে, থমকে গেছে। ওনার লাইফটা টোটালি থমকে গেছে, কোনো রকম মুভমেন্ট নেই ওনার জীবনে। এমন একজন ফিমেল ফিগার থাকতে পারে। আচ্ছা, এখানে আমার যেহেতু কার্ডে যেরকম পিকচার থাকে আমি ফিমেল মেল সেইভাবে বলি, তোমাদের যার সাথে যেইভাবে রেজোনেট করে সেইভাবে নিও। এমন কোনো ব্যক্তি আছে যে কিনা ওনার লাইফে কুইন অফ সোর্স, মানে ওনাকে থার্ড পার্টি চালায়, এমন একজন ব্যক্তি থার্ড পার্টি। থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারের হাতের মুঠোই নেই, তোমার পার্টনার থার্ড পার্টির হাতের মুঠোই। থার্ড পার্টি যখন উঠতে বসবেন উনি উঠবেন, যখন বসতে বলবেন তখন উনি বসবেন, এরকম একটা সিচুয়েশন। থার্ড পার্টির কথা মেনে চলতেই হবে, কারণ থার্ড পার্টির মধ্যে ইমোশনস নেই, তা মায়া দয়া নেই। থার্ড পার্টি যদি ভাবে উনি মায়া দয়াতে ছেড়ে দেবে, একদম না। ওকে, অ্যান্ড ডেথ, ওনার আর ভালো লাগছে না। আমার বাড়িটা একটু রোড সাইডের ওপরে, ওকে, তো মাঝের মধ্যে একটু আওয়াজ আসে গাড়ি, তো সেগুলোকে জাস্ট একটু ইগনোর করো। যাই হোক, তো ওনার আর ভালো লাগছে না এই সিচুয়েশানটা, সব কিছুটা ওনার মনে হচ্ছে শেষ করে দিই, মুহূর্তের মধ্যে শেষ করি আর এখান থেকে জাস্ট বেরাই, এরকম একটা মানে ঈশ্বরের কাছে উনি না ভীষণভাবে প্রে করছে যে আমাকে এখান থেকে তুমি মুক্তি দাও, আমি আর চাই না এখানে থাকতে, এরকম একটা এনার্জি, মানে প্রার্থনা করছে আমাকে ক্ষমা করো, আমি যা করেছি আমার ভুল ত্রুটিগুলো তুমি ক্ষমা করো আর আমাকে এখান থেকে বার করো। ওকে, থার্ড পার্টির সাথে গিয়ে বন্ধু খুশি নেই, তোমার জন্য পরে এনার্জিটা দেখে নেব, ওনার তোমার জন্য এনার্জিটা কি। ওকে, দেখেছো, মানে উনি ক্লান্ত, টোটালি ক্লান্ত, আর ভালো লাগছে না, রেস্ট করতে চাইছেন। মেবি এই মুহূর্তে উনি রেস্টে আছেন। ওকে, হয়তো কাজকর্ম কোনো কিছুই ওনার লাইফে ঠিক নেই, বাড়িতে আছেন, হয়তো এই মুহূর্তে ওনার কাছে সেইভাবে কোনো জব নেই, কাজ নেই, মানি নেই, ওনার সাথে কেউ নেই, টোটালি উনি একা, হোপলেস, আর পাচ্ছেন না। মাইন্ডে অনেক বেশি উনি ভাবনা চিন্তা করে ফেলেছেন, শরীর আর ওনার দিচ্ছে না, উনি চাইছেন নিজেকে এবার একটু রেস্টে রাখতে, আর ওনার ভালো লাগছে না এসব। আর এখানে ওনাকে নিয়ে না অনেক জায়গায় কিন্তু কথাও হচ্ছে, ওনার আশেপাশের বন্ধু বান্ধব অনেকে অনেক কিছু বলছেন ওনার সম্বন্ধে। ওকে, কর্মফল মানুষ পায় জানো তো, এর জন্য বলা হয় যে পৃথিবীটা পুরো মাধ্যাকর্ষণ শক্তির দ্বারা চালিত। তুমি যেমনটা থ্রো করবে তেমনটা তোমার কাছে আসবে রিটার্ন। তার জন্য বলা হয় তুমি যেটা দেবে সেটা ভালো দাও, তাহলে রিটার্নে তুমি ভালো পাবে। খারাপ দিলে তো খারাপ রিটার্নে পাবে না। পুল অ্যান্ড পুশ, যা দেবে তাই পাবে। তার জন্য দেখো, সবসময় তো আমরা গুড কর্মাই করে যাবো এরকম হয় না, নাহলে আমরা মানুষ রূপে জন্মাতাম না। আমরা জন্মেছি মানে আমাদের অনেক কর্মা আছে, সেগুলোকে ক্লিয়ার করতে আসা। আমরা সেগুলোকে ক্লিয়ার করি না, বরং আরও কর্মা ক্রিয়েট করে ফেলি। গুড কর্মা না, ব্যাড কর্মা। গুড কর্মাও করি, এমনটা না সবসময় ব্যাড কর্মাই করে যায়। একটা মানুষ সব ধরনেরই কর্মা করে, কিন্তু কোনো কোনো মানুষের ব্যাড কর্মাটা অনেক বেশি হয়ে যায়, গুড কর্মার পার্সেন্টেজটা অনেক কম থাকে। ওকে, তো যাই হোক, ইন্টেনশন দিয়ে যদি তুমি কারোর খারাপ করো তার ফল কিন্তু পেতেই হয়। হয়তো তুমি বুঝতে পারলে না, তোমার অজান্তে তুমি কিছু ভুল করে ফেললে, তবুও সেটা ভুলের খাতাতেই যাবে, কিন্তু তবুও সেখানে তোমার ক্ষমা প্রাপ্তি থাকে, কারণ তুমি কিন্তু জানতে না, বুঝতে না, অবুঝ অজান্তে করে ফেলেছো। কিন্তু জেনে বুঝে ইন্টেনশন যে আমি ওর সাথে করবই খারাপটা, সেটা ভুল জিনিস। বার্ডেন, ওভারলোড, পাচ্ছেন না সহ্য করতে, পাচ্ছেন না, জাস্ট মরিয়া হয়ে উঠেছেন, পাচ্ছেন না, কি করবেন বুঝতে পারছেন না। ওকে, বেরাতে চাইছেন, সব কিছু এন্ড করতে চাইছেন, সব কিছু এন্ড করতে চাইছেন। উনি ডিভাইনকে বড্ড বেশি মানে, ওকে, উনি কিন্তু ডিভাইনকে মানে, ঈশ্বরে বিশ্বাসী উনি। উনি চাইছেন যে ঈশ্বর ওনাকে বার করবে এই সিচুয়েশান থেকে, উনি এখান থেকে বেরাবেন। আর সব কিছুটা অবজার্ভ করছেন। হ্যাঁ, হ্যাংম্যান হয়ে আছে, এই যে স্টাক হয়ে আছে, এই সিচুয়েশানে বেঁধে আছে। ওনার মনে হচ্ছে আমি বেঁধে আছি, আমাকে কেউ বেঁধে রেখেছে, এখান থেকে আমার মুক্তি পাচ্ছি না, আমি এখানে বেঁধে গেছি আমি। অ্যান্ড উনি হ্যাং হয়ে আছে, মাঝে মধ্যে ডিসিশন নিতে পারছেন না কি করব, দুটোর মধ্যে ঝুলে আছে উনি, দুটো সিচুয়েশনের মধ্যে। হারমিট মুডে আছে, নিজের ভুলগুলো খুঁজছে, কি করলে ঠিক হবে সেগুলো বুঝছেন, কি করা যাবে সব কিছুটা নিজের ভেতরে ঢুকছেন, মানে নিজের ইনারে ঢুকছে যে আমার কি ভুল ছিল, আমার কি খামতি ছিল, সেগুলো এখন উনি বুঝতে পারছেন। আমি তো অলরেডি আলো ছেড়ে দিয়েছি, যে আমার জীবনে আলো ছিল, আমি তো অন্ধকারে প্রবেশ করে গেছি, এবার অন্ধকার থেকে আবার কি করে আলোর দিকে যাবে সে সব কিছু উনি খুঁটিয়ে নাটিয়ে দেখছেন আর বোঝার চেষ্টা করছেন। বোঝার চেষ্টা করছেন কি অলরেডি উনি বুঝে গেছেন, ওকে, যার জন্য হারমিট মোডে নিজেকে টোটালি একা করে নিয়েছে। এই মুহূর্তে কিন্তু ওনার লাইফে সেইভাবে কেউ নেই, যদি সবার সাথে উনি আছেন তবুও কিন্তু উনি একা। ওকে, এবার দেখে নেব তোমার জন্য ওনার এনার্জিটা কি। চলো, তোমার জন্য ওনার এনার্জিটা কি। মাইকেল প্লিজ হেল্প করো, যারা এখানে ভিডিওটি দেখছে আমার ভিউয়ার্সদের জন্য ওনার পার্টনারের এনার্জিটা কি। Archangel Michael please help me, Michael please help me. আচ্ছা, তোমরা না এখানে আমার বড্ড বলতে ইচ্ছে করলো, তোমরা যদি মেডিটেশন করতে চাও, যদি ভালো লাগে তোমরা গ্রাউন্ডিং করতে পারো। গ্রাউন্ডিং এমন একটা মেডিটেশন যে তোমার মধ্যে যদি রাগ, ক্ষোভ, যা কিছু নেগেটিভ আনওয়ান্টেড এনার্জিগুলো যেগুলো তোমাকে কষ্ট দিচ্ছে, সেগুলো তুমি রিলিজ করো শরীর থেকে, মাদার আর্থকে প্রে করো। ওকে, ভীষণ ভীষণ তুমি এখন ধরো এই স্টাক এনার্জির মধ্যে যদি থাকো না, সেখান থেকে তুমি বেরাতে পারবে, ভীষণ ফলদায়ক, বিশ্বাস করো। চলো দেখে নিই তোমার পার্টনারের তোমার প্রতি এনার্জি কি। Michael please help me, guide করো আমাকে। বাবা, দেখেছো জাস্টিসের কার্ড এসে গেছে তোমার জন্য। এনার্জি দেখো, তোমার সাথে উনি চান একটা, তোমার সাথে উনি জানেন তোমার সাথে উনি জাস্টিস করেননি, সব সময় তোমার কাছে কিন্তু উনি লুকিয়ে থেকেছেন, তোমাকে ওনার ট্রু ফিলিংস কোনোদিনই বলেননি, কোনোদিন ওনার ট্রু ফিলিংস বলেননি। উনি সবসময় একটা নিজেকে সিক্রেটভাবে তোমার কাছে প্রেজেন্ট করেছিলেন। ওনার মাথায় কি চলছে, মনে কি চলছে সেগুলো তোমার কাছে শো করতো না। মেবি তোমাকে ঠিকভাবে কখনো এটাও বলেনি যে তোমাকে উনি অনেকটা ভালোবাসেন, এটাও হতে পারে। তোমার সাথে কিন্তু উনি ইনজাস্টিস করেছেন সেটা উনি জানেন, এখন উনি তার ফল পাচ্ছেন সেটা উনি জানেন, কিন্তু এই মুহূর্তে উনি আবার চাইবেন যে ব্যালেন্স করতে, তোমার সাথে জাস্টিস করতে। বাহ, একটা ভালো তো কার্ড এলো তোমার জন্য। তোমার সাথে আবার স্টার্ট করতে চাইবেন, তোমাকে জাস্টিস দিতে চাইবেন।
আর নিজের সাথেও জাস্টিস করতে চাইবেন। উনি চাইবেন যে আর ওনাকে এরকম চুপচাপ থাকলে হবে না, কোনো একটা অ্যাকশন নিতে হবে, তোমার কাছে এগিয়ে আসতে হবে এবং তোমার সাথে সম্পর্কটা রিস্টার্ট করতে হবে। অ্যান্ড তোমাকে খুব মিস করে বন্ধু। দেখো এখানে কার্ড শাফল করে আসে, কি বলো, উনি জানে যে তোমাকে উনি কমিটমেন্ট কোনোদিনই দেননি, তোমার সাথে সবসময় একটা গা ছাড়া ভাব ছিল, বাচপানা ছিল তোমার জন্য ওনার। তুমি হয়তো ওনাকে অনেক বোঝাবার চেষ্টা করেছিলে, সেটা উনি বোঝেনি। তুমি ওনার দেখো পায়েও ধরেছিলে, ওকে, তুমি ওনাকে বুঝিয়েছিলে যে তুমি যেই পথে যাচ্ছ সেটা তোমার জন্য বিপজ্জনক হতে পারে, কিন্তু উনি এই যে বোঝেনি, দেখেছো? তুমি জানতে যে ও আর এক পা এগোলেই ওখানে মুখ থুবড়ে পড়বে আর তোলার মতো তখন ওনাকে কেউ থাকবে না, কিন্তু তোমাকে বিশ্বাস করেনি, উনি এগিয়ে গেছে আর সত্যি তাই হয়েছে। এই যে দেখো, এত বেশি রিস্ক নিয়ে ফেলেছেন, মুখ থুবড়ে পড়েছেন এগিয়ে যাওয়ার পরে। আর উনি এখন এটাই মনে করছেন যে তুমি ওনাকে যা সাজেশান দিয়েছিলে, যা বলেছিলে সেগুলো একদম ঠিক। আর তোমার সাথে ওইগুলো মনে করছেন, তোমাকে মিস করছেন, তোমার সাথে কাটানো সময়গুলোকে মনে করছেন উনি। ভালো দেখেছো, তোমার সাথে কিন্তু সেলিব্রেশন চায়। মানে তুমি যে ওনার একজন গুড ফ্রেন্ড কিংবা লাভার যাই বলো তুমি এখানে, উনি সেটা জানেন। তোমার সাথে থাকলে ওনার লাইফটা কত এনজয় থাকতো, সেলিব্রেশন লাইফ থাকতো, সবসময় হ্যাপিনেস থাকতো, কারণ তুমি ওনার রিয়েল হ্যাপিনেস। কিন্তু উনি তোমাকে সবসময় ইগনোর করেছেন, তোমার থেকে সবসময় একটা ফ্রিডমে থাকতো, ল্যাক অফ এনার্জি তোমার জন্য ছিল, নো কমিটমেন্ট। কার্ড দেখেছো কিভাবে ওখানে ব্যথা পেয়েছে, এখানে মনে পড়েছে। এটাই হয়, এটাই হয়। আসলে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না। দাঁত যখন ভেঙে যায় তখন মনে হয় এই দাঁতটা থাকলে আমি খাসির মাংস চিবিয়ে খেতে পারতাম, তাই না? চলো, ডিপলি তোমার সাথে অ্যাটাচমেন্ট ওনার, মানে পদে পদে তোমাকে মনে করছে না, তোমার প্রতি যে ওনার একটা যে লোকানো যে ভালোবাসাটা ছিল সেটা আরও বেশি ওভারফ্লো হচ্ছে। ডিপলি আরও তোমাকে বেশি মনে পড়ছে, তোমার প্রতি ভালোবাসাটা উনি বুঝতে পারছে যে আমি কতটা ওকে ভালোবেসেছিলাম। হ্যাঁ, তোমাকে যে রিজেকশন দিয়েছে, যতবার তুমি ওনার কাছে এসছো, এখানে না আমার এটা মনে হচ্ছে উনি এইটা ভাবছেন যে তুমি ওনাকে একটা সময় প্রচুর ভালোবেসেছো, প্রচুর প্রচুর। তুমি ওনার কাছে বারবার ছোট হয়েছো, বারবার অপমান হয়েছো, বারবার তুমি ওনার কাছে গেছো, ওনাকে প্রপোজাল দিয়েছো, তুমি ওনার পায়ে পড়েছো যে আমাকে তুমি একসেপ্ট করো, মানে তোমার দিক থেকে যা যা করণীয় তুমি তাই তাই করেছো, প্রচুর তুমি এফোর্ট দিয়েছো, ইমোশনালি ওভার ইমোশনাল হয়ে গেছিলে তুমি একটা সময়, কিন্তু তোমাকে উনি পাত্তা দেয়নি। তোমার এই ভালোবাসাটা উনি কিন্তু অ্যাকসেপ্ট করেননি, তোমাকে সবসময় একটা রিজেকশন দিয়েছে। এখন উনি সেটা বুঝতে পারছেন, রিগ্রেট করছেন। এই মুহূর্তে তুমি ওনার কাছে কিন্তু উইশ হয়ে দাঁড়িয়েছো, তোমাকে পেতে চাইছেন, আলটিমেট উইশ তুমি, কিন্তু অ্যাকশন নিচ্ছেন না, নো অ্যাকশন। ভীষণ একা, ভীষণ একা, উনি পুরো অবহেলা মনে করছেন নিজেকে, অসহায়, মানে না টাকা পয়সা আছে, না ভালোবাসার মানুষ আছে, কেউ নেই ওনার সাথে, কেউ নেই, কেউ ওনাকে বুঝছেন না, কেউ ওনাকে বোঝেনি না এই মুহূর্তে। একমাত্র তুমি বুঝতে, তুমি ওনার সাথে ছিলে। আজকে উনি পদে পদে বুঝতে পারছে যে তোমার কাছ থেকে উনি দূরে গিয়ে উনি কত অসহায়, কত তোমার সাথে যে সম্পর্কটা শেষ সেটা উনি বুঝতে পারছে। আর ওনার মধ্যে যে এই ট্রান্সফরমেশনটা হয়েছে, এই সেপারেশনটা না এলে ওনার মধ্যে এই ট্রান্সফরমেশনটা হতো না। দূরে গিয়ে মানুষ বুঝতে পারে যে কতটা ভালোবাসে, যতদিন অ্যাভেলেবেল থাকে ততদিন কেউ বোঝে না ভালোবাসার মর্ম। হ্যাংম্যান হয়ে আছে, হ্যাংম্যান হয়ে আছে। লাস্ট কার্ড দেখে নেব ওনার অ্যাকশনটা, অ্যাকশন দেখে নেব তোমার জন্য ওনার অ্যাকশন কি হয়। Ten of so wands, burden, প্রচুর বার্ডেন আছে। এই মুহূর্তে তোমার কাছে আসবে না গো, এই মুহূর্তে ভাবছেন আসার জন্য, মানে ভীষণ ইচ্ছে তোমার কাছে উনি এগিয়ে আসবে, কিন্তু তবুও আসবে না। উনি ভাববে যে তুমি ওনাকে রিজেকশন দিয়ে দেবে। তুমি এখন কিছু বুঝতেই চাইবে না, পুরোপুরি টোটালি যাও, আর আসতে হবে না। তোমার একটা এনার্জি, তুমি মানে তুমি এখন ভাববে ও যদি তোমার কাছে আসে, ওনার এটা মনে হয় ও আমি যদি ওর কাছে যাই, উনি মানে তুমি ওনাকে রিজেক্ট করবে, তুমি ওনার কথাই শুনবে না, ওনার ইমোশনসের কদর দেবে না, ওনাকে বুঝবেই না উনি যদি তোমার কাছে আসে, বুঝেছো? এই মুহূর্তে উনি সেইভাবে তোমার কাছে কিন্তু আসবেন না। উনি নিজেই এতটা ব্যথাতে আছে যে কি করে আসবে তোমার কাছে। উনি ভাববে তুমিও ওনাকে রিজেকশন দেবে, তার থেকে এখন না যাওয়াই ভালো, সময় লাগবে। আর আমি এটা বলতে চাইবো যে দেখো, মানুষ তো অনেক রকমের ভুল করে, ফরগিভ করে দাও, ফরগিভ করে দাও। এই কারণে বলছি, ওই মানুষটার জন্য না, তুমি ভালো থাকবে। তার মানে এই নয় যে তাকে তুমি অ্যাকসেপ্ট করে নাও। অ্যাকসেপ্ট যদি না করতে চাইছো করো না, ওকে। এর থেকে যদি বেটার তোমার লাইফে কেউ আসে তাকে তুমি অ্যাকসেপ্ট করো। যদি মনে করছো একে অ্যাকসেপ্ট করবে না, করো না, কিন্তু ক্ষমা করে দাও। ক্ষমা করে দিলে তুমি ফ্রি থাকবে। তুমি যেই হ্যাপিনেসটা হারিয়ে ফেলছো, যে স্টাক হয়ে আছো এই মানুষটার জন্য, এই জিনিসটা তোমার আর হবে না, বুঝেছো? এই জন্য বলা হয় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও বন্ধু, ক্ষমা করে দাও। চলো সবাই ভালো থেকো, ভীষণ ভালো থেকো। একটা কি অ্যাঞ্জেল গাইডেন্স দেখে নেব তোমার জন্য? চলো দাঁড়াও, শেষ করার আগে একটা অ্যাঞ্জেল গাইডেন্স দেখে নিই।
শেষ করার আগে একটা অ্যাঞ্জেল গাইডেন্স, অ্যাঞ্জেল কি বলছেন? তোমাদের এই সিচুয়েশনটা, তুমি যেই সিচুয়েশনের মধ্যে আটকে আছো না, এটা ইমপ্রুভ হবে তোমার সিচুয়েশনটা। আমি তোমার ব্যক্তির কথা এখানে বলছি না, আমি শুধু তোমার জন্য গাইডেন্স বার করলাম। তোমার এই সিচুয়েশনটা থেকে তুমি কিন্তু বেরাতে পারবে, ইমপ্রুভ হবে, আর লাইফে যেটা চাইছো সেটা তুমি পাবে। ইয়েস, ওকে। আর পজিটিভ থাকো, পজিটিভ থাকো। ওকে, চলো সবাই ভালো থেকো, লাভ you all.